মানুষের অতীত তার পরিচয় নয়। জীবন প্রতিদিন বদলায়। তাই কেউ ভুল করে শিখে, কেউ হারিয়ে গিয়ে গড়ে তোলে নতুন পথ। মানুষকে চেনা অত সহজ নয়। মুখের কথায় সত্য লুকিয়ে থাকে না সব সময়। অনেকে নিখুঁত অভিনয় জানে, মানুষকে বুঝতে হলে তার না বলা অনুভূতিগুলো বুঝতে শিখতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আর আজকে ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। এখন প্রায় সাড়ে দশটার বেশি বেজে গিয়েছে। বাইরের অবস্থাটা দেখেন কতটা রোদ উঠে গিয়েছে। এখন একটু শীত পড়েছে হালকা হালকা, তবে দুপুরের টাইমে কিন্তু প্রচণ্ড গরম থাকে। আবার সন্ধ্যার পরে একটু বাতাসও থাকে, আবার হালকা হালকা একটু ঠান্ডাও পড়েছে। এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে প্রায় এগারোটার কাছাকাছি চলে এসেছে। বাসায় হঠাৎ করেই মেহমান আসার কথা। আর যেহেতু আমার পার্মানেন্ট কোনো হেল্পিং হ্যান্ড নেই, হেল্পিং হ্যান্ড ছাড়াই আমাকে আমার সংসারের কাজগুলো করতে হয়, তাই শুরু করে দিলাম ঘরবাড়ি গোছানোর কাজ। তার সাথে তো রান্নাবান্না আছেই। আর মেহমান আসলে আমার অনেক ভালো লাগে, কারণ বিদেশের বাড়িতে তো একা একাই থাকা হয়। আগে একটা সময় ছিল যখন বাচ্চারা ছোট ছিল, অনেক জায়গায় যাওয়া আসা করা হতো, অনেকেই অনেকের বাসায় আসতো, দাওয়াত পেত বা দাওয়াত দিত। এখন কিন্তু এটা অনেক কমে গিয়েছে। সবার বাচ্চারাই প্রায় বড় হয়ে গিয়েছে, সবাই দুবাইয়ের বাহিরে থাকে। বাবা মা টেনশন থাকে যে তাদের বাচ্চারা সেখানে কি করছে। আর সব কিছু মিলিয়ে আর কি আগের মতো ওই পরিবেশটা এখন আর নেই। কিন্তু মাঝে মধ্যে যখন কেউ বাসায় আসে, অনেকগুলো ফ্যামিলি একসাথে আমরা হই, তখন কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি একটু গল্প করতেও পছন্দ করি, আর সবাইকে দেখলে না অনেক ভালো লাগে। আর বাসায় মেহমান আসলে তো একটু ঘর বাড়ি পরিষ্কারের ব্যাপার থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন বা একটু ক্লিনিংয়ের ব্যাপার থাকে, একটু গোছানোর ব্যাপার থাকে। আমি সকালে ঘুম থেকে উঠেই নাস্তা করে ফেলেছি অফ ক্যামেরায়। আর আসলে ভিডিওতে এরকম করে আপনাদের সাথে সব সময় মানে ক্যামেরাটা ধরে না শেয়ার করা হয় না। অনেকে খুব সুন্দর করে ক্যামেরাটা মানে সেট করে তারপরে ভিডিও করে। আসলে কি আগে আমি এই কাজগুলো করেছি, ইদানিং না আমার একটু কষ্ট হয়ে যায় দেখে আমি এই কাজটা করি না। যতটা সহজভাবে আমার মানে ভিডিওটা শেষ করা যায়। আর আমি সবসময় আপনাদেরকে অনেক বেশি মিস করি, ভালোবাসি, যার কারণে মাঝে মধ্যে সপ্তাহে একটা ভিডিও দিতে আমি চেষ্টা করি। আর সেই ভিডিওটা খুব সহজভাবে করার চেষ্টা করি, কারণ সবার কপালে সুখ সয় না, একটা কথা আছে না। তো এই প্ল্যাটফর্মে তো অনেক দিন কাজ করছি, তো সবার ভালোবাসা তো সবার কপালে জোটে না, আমার কপালেও হয়তো জোটেনি। অনেক পরিশ্রম করেও দেখেছি, সেজন্য ভাবলাম যে না, আমাকে মেন কথা আমার প্রিয় প্রিয় যারা আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো পছন্দ করে দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের জন্য একটু মানে আমি কানেক্ট থাকতে চাই আপনাদের সাথে, সেই কারণে আমি একটু হালকা পাতলা ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে ঘর বাড়িটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর ঘর আমার সবসময় এমনি গুছানোই থাকে, যেহেতু আমার ছোট কোনো বাচ্চা নেই আর নষ্ট করার কোনো লোক নেই, যার কারণে আমি একদিন গোছালে দুই তিন দিন খুব ভালোই থাকে। আর মেহমান তো হঠাৎ করে আসছে, যার কারণে আমি দুই দিন আগের থেকেই শুনলাম যে মেহমান আসবে, সেই দুই দিন ধরেই আমি আর কি একটু টুকটুক করে যতটা পেরেছি আমার বাসাগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর সবথেকে কিন্তু কিচেনটা একটু বেশি নোংরা হয়, কারণ কিচেনে রান্নাবান্না করা হয়, কিচেনটা একটু গোছানোর ব্যাপার থাকে। তো যাই হোক, আমি সব কিছু একটু একটু করে করছি। আবার এই যে একটু বিকালের জন্য আমাদের নাস্তা রেডি করে নিচ্ছি। আপনাদের ভাইয়া বাসায় নেই, নেহা ইউনিভার্সিটিতে গিয়েছে, আমি একা বাসায় একটু নুডলস করে রাখি। নেহা তো বিকালে চলে আসে, আপনাদের ভাইয়াও বিকালে চলে আসবে। তো আমি ভাবলাম একটু নাস্তা রেডি করে রাখি। আর একটু ওয়াটারমেলন আছে ঘরে, একটু মানে সেটাও একটু কেটে রেডি করে রাখি। ওরা আসলে ওরা এগুলোই খাবে, ওরাও ভারী কোনো ভাত বা অন্য কোনো কিছু খায় না, ওরা হালকা পাতলা নাস্তাটাই বেশি পছন্দ করে। তো একটু নুডলসটা তো একটু ভারী নাস্তা, এটা খেলে ওদের অনেকক্ষণ পেট ভরা থাকবে। আর মেহমান তো আসবে রাতে, মেহমান আসতে আসতে দেখা যায় রাত নটা সাড়ে নটা বেজে যায়, ততক্ষণ তো একটু ভারী নাস্তা না খেলে ওরা থাকতে পারবে না, সেজন্য আর কি নুডলসটা রান্না করে রাখছি। বাসায় মেহমান আসলে একদিকে খুব ভালো লাগে এটা ভেবে যে ঘরবাড়িগুলো নতুন করে একটু সাজানো গোছানো হয়, আবার মেহমান চলে গেলে একটু কাজের প্রেশারটা থাকে, দেখা যায় যে যেই জিনিসগুলো বের করা হয় সেগুলো ক্লিন করতে হয়, তারপরে ঘর বাড়িটা একটু ঝাড়ু মোছা করতে হয়, সব কিছু মিলিয়ে কাজটা কিন্তু মেহমান চলে যাওয়ার পরেই বেশি থাকে। মেহমান আসার আগ দিয়ে অতটা কাজের মানে কাজের প্রেশারটা থাকে না, কিন্তু চলে যাওয়ার পরে কাজের প্রেশারটা একটু বেশিই থাকে। বিশ্বাস করেন, আমরা আমাদের কিচেনের জন্য প্রতিনিয়তই শপিং করি, যেটা চোখের সামনে পড়ে ভালো লাগে সেটাই কিনে নিয়ে আসি। দেখা যায় ঘরে নিয়ে আসলে সেই জিনিসটা কিন্তু অতটা কোনো কাজের না, কিন্তু ওই যে চোখের ভালো লাগা কিনতে হবে, কিচেনটাকে দুই দিন একটু সাজিয়ে পরে আবার ওটা অন্য জায়গায় রেখে দিয়ে আসি। এই ধরনের কাজগুলো না করে একটু কষ্ট হলেও একটু টাকা বেশি খরচ হলেও আমার মনে হয় কিচেনের খুবই কাজের একটা জিনিস কেনা উচিত। সেটা হচ্ছে আমি কিনেছি, এই এক মাস আগেই কিনেছি, অনেক দিন হলোই কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু কেনা হয়ে ওঠেনি।
ভাবলাম যে এবার যাই হোক আমি লাইন টাইন সব ঠিক করে ফেলেছি, মানে পানির লাইন, এবার আমি কিনবই। তো এই যে এক মাস আগেই আমি মেশিনটা কিনেছি, আর এটা কেনার পরে না আমার কাজটা কিচেনের অনেক কমে গিয়েছে। কিচেনের কাজকে সহজ করতে এই ধরনের একটা জিনিস সবার কিচেনেই থাকা উচিত বলে আমি মনে করি। আমি একসাথে কিচেনের অনেকগুলো কাজ আজকে করছি, কিচেনটাকে একটু ডিপ ক্লিন করব। আর এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কিচেন কাউন্টার টপটাও আমি খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম, চুলাটাকেও আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, যেই জিনিসটার কথা আমি বলছিলাম যে কিচেনের সবথেকে জরুরি একটা জিনিস, একটু টাকা বেশি লাগলেও এই জিনিসটা কেনা উচিত, সেটা হচ্ছে ডিশওয়াশার। আমি কিন্তু ডিশওয়াশারে অনেক হাঁড়ি পাতিল অলরেডি একবার ক্লিন করে নিয়েছি, আবার বেশ কিছু মানে জিনিসপত্র আমি এখন দিয়ে দিব ডিশওয়াশারে। এতে কি হয়, আমি অন্যান্য কাজগুলো করতে পারছি কিচেনের, আর আমার মানে মাজা ধোয়ার ঝামেলাটা আমার নেই আর কি। তো যাই হোক, এই যে এতগুলো জিনিস আমি অলরেডি ক্লিন করে নিয়েছি, সেগুলো শুকিয়ে গিয়েছে, সেগুলো আমি এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। আগেই বললাম মেহমান আসলে তো অনেক ভালো লাগে, মেহমান আসার আগ দিয়ে একটা অন্যরকম ফিল কাজ করে, সবাই আসবে, কি করব না করব। আবার যখন চলে যায় তখন কিন্তু খারাপ লাগে, বা এই যে এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো একা একা করতে হয়। বিদেশ বাড়িতে তো আমাদের ওই রকম পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড থাকে না, যার কারণে কষ্টটা একটু বেশি হয়। অনেক ভেবেছিলাম মেহমান আসবে, আমি একটু ভিডিও করব, আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করব। আসলে কি, আমি তো বাসায় টোটালি একা থাকি, ওই রকম করে ভিডিও করা হয়নি মেহমান আসার সময়, কিন্তু মেহমান যে চলে গেছে তার পরের দিন আমি আর কি এই ভিডিওটা শ্যুট করেছি আপনাদের জন্য। বেশ কিছু হাঁড়ি পাতিল অলরেডি কিন্তু আমার ধোয়া হয়ে গিয়েছে, আর বেশ কিছু জিনিস ওয়াশিং মানে ডিশ ওয়াশারে আমি দিয়ে দিয়েছি। আবার ওয়াশিং মেশিনটাও আমি চালু করে দিয়েছি। বেশ কিছু মানে বিছানার চাদর যেগুলো পাড়া হয়েছিল সেগুলো আমি সাথে সাথে ওয়াশ করে ফেলছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার আজকে কাজের প্রেশারটা একটু বেশি। আর এই ফাঁকে আমি রান্নাঘরটা একটু ক্লিনও করে ফেলবো। রান্নাঘরের ফ্লোরটা ভাবছি আমি এখন একটু মুছে পরিষ্কার করব, কারণ আমার যে হেল্পিং হ্যান্ড সে কিন্তু সপ্তাহে একদিন আসে, আর একজনকে আমি ডেকে নিয়ে এসে করাই, মানে যখন আমার লাগবে আমি তখন তাকে ডেকে নিয়ে এসে করি। আর পার্মানেন্ট আমার বাসায় আছে একজন, সে হচ্ছে তার ছুটির দিনে আসে, তাছাড়া তাকে কল করলেও পাওয়া যায় না। আর বিশেষ করে কিচেন কাউন্টার পরিষ্কার না থাকলে কিন্তু আমার কাজ করতে একদম বেশি ভালো লাগে না। কিচেন কাউন্টার টপটাও সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকবে, যেখানে এসে সবসময় দাঁড়িয়ে রান্নাবান্না করা যাবে বা একটু অন্যান্য কাজ করা যাবে, একটু রিল্যাক্সে করা যাবে। সেই পরিবেশটা না থাকলে কিন্তু কিচেনে এসে কাজ করতেও আমার ভালো লাগে না। আর রান্নাঘরের মাঝে মধ্যে আমি নিজেই ডিপ ক্লিন করি, হেল্পিং হ্যান্ডের উপর নির্ভর করে থাকি না। দেখা যায় ওদেরকে যদি বলি এটা করো, ঠিক সেটাই করে, নিজের থেকে একটা কাজও তারা বেশি করে না, তাই নিজের কাজ নিজেই করি।
আর ওদের অনেক কাজ আমার পছন্দ হয় না। আমার সংসারের কাজ আমি যতটা সুন্দর করে করব, ওরা কিন্তু এত সুন্দর করে করে না। তাই মাঝে মধ্যে নিরুপায় হয়ে ওদের দিয়ে কাজ করাই। একটা সংসারে যে কত কাজ থাকে তা শুধু একজন গৃহিণীই জানে। আজকে সারাদিনের যে কাজগুলো করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আপনারা আমার কাজগুলো দেখতে অনেক ভালোবাসেন। আসলে সবার কাজের ধরন কিন্তু একরকম হয় না, এক একজনের লাইফ স্টাইল এক এক রকম, সংসারের কাজও কিন্তু ভিন্ন। আর আমি সব সময় ভালো কিছু মুহূর্ত ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি, ভালো ভালো কাজগুলোই দেখানোর চেষ্টা করি। যেমন আজকে ভেবেছিলাম মেহমান আসার আগে যে কাজগুলো করেছি সেগুলো শেয়ার করব, কিন্তু ভিডিওটা বড় হবে দেখে আর সেগুলো শেয়ার করতে পারিনি বা ওইরকম করে ভিডিও করতে পারিনি। মেহমান চলে যাওয়ার পরে যে কাজগুলো করলাম সেগুলো একটু একটু করে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, যত বড় ভিডিও তত বেশি কথা। ছোট ভিডিও সবাই দেখতে পছন্দ করে, আর আমিও ইদানিং একটু অসুস্থ থাকি, অত বড় ভিডিও তৈরি করতে পারি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।